শালিমার কিচেন, Dhanmondi সাতাইশ, রাপা প্লাজার ঠিক বিপরীত পাশে এই রেস্টুরেন্টটি অবস্থিত। আজকে দুপুরে আমরা কয়েকজন কলিগ মিলে এই রেস্টুরেন্টে গিয়েছিলাম লাঞ্চ করব এই উদ্দেশ্যে। ঢুকেই প্রথমে চোখে পড়ল খুব ছিমছাম একটি পরিবেশ, নান্দনিক একটি ডিজাইন, যেটা কিনা ঢুকেই সবার যে কারো চোখে পড়বে। খুব সুন্দর একটি লাক্সারিয়াস একটি পরিবেশ দেখতে পাচ্ছিলাম এবং ভিতরে তেমন কোনো ভিড় ছিল না, বেশ খালি ছিল, শুধু আমরাই ছিলাম ওই মুহূর্তে। এবং তাদের টেবিল, চেয়ার, বসার অ্যারেঞ্জমেন্ট সব কিছুই আমার কাছে খুব অ্যাস্থেটিক এবং খুব নাইস মনে হয়েছে। এই রেস্টুরেন্টটিতে আপনি বসে বাইরের একটি ভিউ পাবেন। আমরা একদম কর্নারের সিটে বসেছিলাম। এখানে সোফাতে বসলে আপনি বাইরের একটা অ্যাস্থেটিক ভিউ আমরা দেখতে পেয়েছিলাম। শালিমার কিচেন এটা কিন্তু ক্যালিফোর্নিয়া ফ্রাইড চিকেনের একটি অঙ্গ প্রতিষ্ঠান এবং আমরা এই মুহূর্তে মেনুটি আমার সামনে আছে। সব ধরনের কাবাব, সেট মেনু, বিভিন্ন ধরনের প্ল্যাটার আইটেম এখানে ছিল। পজ করে দামটা দেখে নেবেন। আমরা অর্ডার করেছিলাম সেট মেনু ওয়ান এবং টু এবং সাথে অর্ডার করেছিলাম chicken grill, chicken tandoori kebab with butter naan. So এই কয়টা আইটেম আমরা অর্ডার করেছিলাম। আমরা টোটাল পাঁচজন ছিলাম এবং এখানে অনেক ধরনের আইটেম আছে, আপনারা পজ করে মেনুটা দেখে নেবেন, দামটাও দেখে নেবেন। চলুন এবার দেখে আসি তাদের বাইরের ভিউটা। খুবই সুন্দর, ভিতর থেকে বাইরের একটা খুব সুন্দর একটা ভিউ আমরা পাচ্ছিলাম। সময়টা খুব ভালো কেটে যাচ্ছিল। কিছুক্ষণ পরেই মোটামুটি দশ পনেরো মিনিট পরে খাবারটা চলে আসলো। প্রথমে তারা সার্ভ করলো কাবাব এবং নান রুটি, এবং গার্লিক নান রুটিটা দেখতেও অসাধারণ ছিল এবং চিকেন যেটা দিয়েছিল এটা কিন্তু সোনালি মুরগির চিকেন ছিল এবং আমার কাছে বাইরে থেকে দেখে ভালো লাগছে এবং আমার কলিগ যিনি খেয়েছিলেন তিনি খাবারের প্রশংসা করেছেন, অর্থাৎ খাবার খুবই টেস্টি ছিল। এরপরে চলে আসলো সেট মেনুগুলো। সেট মেনু ওয়ান এবং সেট মেনু টু আমরা চারজন অর্ডার করেছিলাম। এইটা হচ্ছে সেট মেনু ওয়ান, যেখানে আপনার ফ্রাইড রাইস, সাথে ছিল আপনার ফ্রাইড চিকেন এবং সাথে চিকেন চিকেন মাসালা চিকেন। আর এটা হচ্ছে fried item two, set menu two. এখানে আপনার চিকেনের দুই ধরনের চিকেন ছিল, fried chicken with another kind of chicken এবং সাথে ভেজিটেবল। এবং এই হচ্ছে মোটামুটি খাবারের মেনুগুলো ছিল সেট মেনুতে। খাবার খেয়ে সত্যিই ভালো লেগেছে। পরিমাণে একটু কম মনে হয়েছে ফ্রাইড রাইসটা, মনে হচ্ছিলো যে আরেকটু পরিমাণে বেশি দিতে পারতো প্রাইস অনুযায়ী। যাই হোক, মোটামুটি খাবারের টেস্ট আমি বলবো ভালো। মোটামুটি আমি খাবার দশে আমি রেটিংয়ে আট দিব এবং খাবারের প্রেজেন্টেশন, তাদের খাবারের কোয়ালিটি, টেস্ট, এভরিথিং এক কথায় অসাধারণ। সো আমি এই রেস্টুরেন্টটি Dhanmondi সাতাইশে যারা যাবেন কোনো কাজে বা Dhanmondi র দিকে, তাহলে কিন্তু এই রেস্টুরেন্টটি আপনারা লাঞ্চ বা ডিনারে অ্যাটেন্ড করতে পারেন। আমি এটা রিকমেন্ড করলাম আপনাদেরকে। যাই হোক, মোটামুটি তাদের পরিবেশটা খুব সুন্দর ছিল, যেটা আগেই বলেছি, কোনো ভিড় ছিল না, হইচই ছিল না। সো আমরা মোটামুটি নির্ঝঞ্ঝাটভাবেই খেতে পারছিলাম এবং আমরা আসলে কোক অর্ডার করি নাই, সেট মেনুর মধ্যেই ছিল। যাই হোক, এই হচ্ছে মোটামুটি আমাদের বিলটা একুশশো টাকা এসেছে সব কিছু মিলিয়ে। মেনু, দাম সব সামনে দেওয়া থাকলো। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।